এটা হলো চেলা, যেটাকে প্রায় সব মানুষই ভয় পায়, কাছ থেকে বা দূরে থেকে। তবে আপনি যদি এটাকে আপনার হাতের কাছে পান, তাহলে ইমার্জেন্সি আমার মতো আর কিছু নাও যদি পান, কমপক্ষে জুতা দিয়ে একটা মেরে দিবেন। চলুন জানি চেলা কামড় দিলে একটা মানুষের মৃত্যু হতে পারে। জানবো সত্যিকারের করণীয় কি। আপনি ঘুমিয়ে আছেন, হঠাৎ মনে পড়লো আপনার পায়ে কিছু একটা হাঁটছে। আলো জ্বালিয়ে দেখলেন একটা চেলা, লম্বা, অনেকগুলা পা। এখন করণীয় কি? চিন্তার কোনো কারণ নেই। আজকে আমরা জানবো এই পোকাটা আসলে কতটা ভয়ঙ্কর, বা কামড়ালে এই ক্ষতিটা কতটুকু হতে পারে, বা আমাদের কি করা উচিত তাৎক্ষণিক। চেলা আমাদের গ্রামে, শহরে, এমনকি ঘরবাড়িতেও দেখা যায়। এর বৈজ্ঞানিক নাম হলো সেন্টিপিড। অনেকের মতে এটি ভয়ঙ্কর বিষধর প্রাণী, কিন্তু সত্যি কি তাই? চলুন বিস্তারিত জানবো আজকে এই ভিডিওতে। চেলা দেখতে সরীসৃপের মতো, কিন্তু এটি আসলে একটি আর্থ্রোপোডা শ্রেণীর পোকা। এর দেহ লম্বা এবং ভাগ ভাগ করা থাকে। প্রতিটি ভাগে এক জোড়া করে পা থাকে। কিছু প্রজাতি তিরিশ থেকে চল্লিশটা পর্যন্ত পা থাকে, আর কিছু প্রজাতি দেড়শো থেকে দুইশো পর্যন্ত পা থাকতে পারে। এই চেলা কি ভয়ঙ্কর? তবে দেখতে ভয়ঙ্কর চেলাটা কতটা ভয়ানক? হ্যাঁ, কিছু বড় প্রজাতির চেলা বিষাক্ত হয়। তাদের সামনে থাকে বিষ গ্রন্থিযুক্ত দাঁত, যা ফ্যাংস। কামড়ালে সেই বিষ শরীরে ঢুকে জ্বালাপোড়া, ব্যথা, ফোলা তৈরি করে। কিন্তু বাস্তব কথা হলো এই বিষ মানুষের জন্য প্রাণঘাতী নয়। শুধু ব্যথা, চুলকানি, অস্বস্তি হয় কয়েক ঘন্টার জন্য। এই পোকাটা কামড় দিলে তীব্র জ্বালাপোড়া হয়, ফোলা ভাব হয়, লাল হয়ে যায়, হালকা জ্বর, মাথা ব্যথা হতে পারে কখনো কখনো। অ্যালার্জি থাকলে তখন সেক্ষেত্রে তার চামড়ায় র্যাশ উঠতে পারে। প্রাথমিকভাবে আপনার কিছু করণীয় থাকতে পারে, যেমন মনে করেন তৎক্ষণাৎ জায়গাটা সাবান পানি দিয়ে ধুয়ে ফেলুন, বরফ দিন যাতে করে ব্যথা আর ফোলা ভাবটা কমবে। চাইলে অ্যান্টিসেপটিক ক্রিম ব্যবহার করতে পারেন। যদি অ্যালার্জির লক্ষণ দেখা দেয় বা ব্যথা বেড়ে যায় তাহলে ডাক্তারের কাছে যান। বলেও কামড়ের জায়গায় ঘষবেন না, নখ দিয়ে খোঁচাবেন না, ছাই কিংবা গোবর ব্যবহার করবেন না। দেখুন, ছোট পোকার কামড় কখনো কখনো বিপজ্জনক হয়ে যায়। তো কখন আপনাকে ভাবতে হবে বা চিন্তা করতে হবে, যদি আক্রান্ত জায়গা অনেক বেশি ফুলে যায়, শরীর অসাড় বা নিঃশ্বাস নিতে কষ্ট হয়, ছোট শিশু আর বয়স্কদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সাবধানতা বেশি অবলম্বন করতে হবে। তবে সাধারণত প্রাপ্তবয়স্ক সাধারণ মানুষের ক্ষেত্রে এই পোকার কামড়ে তেমন কিছুই হয় না, শিং মাছের মতো ব্যথা অনুভব হবে, এটাই স্বাভাবিক। তবে চেলার কিছু মজার তথ্য রয়েছে। এরা কিন্তু দিনের বেলা বের হয় না, বের হলেও খুব কম। এরা রাতের বেলা বেশিরভাগ বের হয়। এরা কিন্তু পোকামাকড় খেয়ে জীবন ধারণ করে। আর আপনার বাসায় যেহেতু এরা হাঁটাহাঁটি করে, তার মানে আপনার বাসার পরিবেশ রক্ষায় এরা কাজ করছে, মানে ছোট্ট ছোট্ট পোকামাকড়গুলো এই চেলাগুলো খেয়ে ফেলছে। সুতরাং চেলা দেখে খুব বেশি ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা যেমন উপকারী, ঘরে ছোটখাটো পোকামাকড় খায়, তেমনি এটা অতটাও ভয়ঙ্কর জিনিস নয়। তবে আপনি যদি এটাকে আপনার হাতের কাছে পান, তাহলে ইমার্জেন্সি আমার মতো আর কিছু নাও যদি পান, কমপক্ষে জুতা দিয়ে একটা মেরে দিবেন। কারণ সেটা যতটাই বিষাক্ত হোক, আপনার গায়ে যদি উঠে পড়ে বা আপনার শরীরে যদি উঠে, তাহলে আপনাকে কিছুটা হলেও যন্ত্রণা দিবে। তো এই ছিল আজকে ছোট ভিডিওটি। ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।